শুভ সকাল। আমরা আজকে খাদিমনগরে আছি। 23 নভেম্বর 2025। কালকে রাতে আমরা খাদিমনগরে আসছিলাম।
ঢাকা থেকে যদিও দুইটি উপায়ে সিলেটের এই খাদিমনগরে আসা যায়, তবে আমরা ট্রেনে করে সিলেটে আসি। যৌথভাবে 10 দিন পূর্বেই আমরা সকলে মিলে একসাথে টিকিট ক্রয় করেছিলাম। তারপরে যাত্রার দিন নির্দিষ্ট সময়ে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। সিলেটগামী জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনটি 3 নং প্ল্যাটফর্মে দাঁড়ালো। আমরা সকলেই ট্রেনে উঠে বসলাম। মাত্র 3 থেকে 4 মিনিট বিলম্বে ট্রেনটি রওনা দিল সিলেটের উদ্দেশ্যে। সময় যেন কাটছিলই না ট্রেনের ভিতর।
ঘড়ির সময় অনুযায়ী এখন 7:45 বাজে। এখনও আমরা পৌঁছাতে পারিনি। আমাদের ট্রেনটা অনেক স্লো চলতেছে। আমাদের সহযাত্রীগণ অনেকেই লুডো খেলায় ব্যস্ত। এই পাশে কেউ ক্লান্ত ঘুমায় পড়ছে। সিলেট আসতে হইলে বাসে আসাই ভালো, যেটা বোঝা গেল 6 ঘন্টার মতো সময় লাগে বাসে আসলে। তো আপনারা চেষ্টা করবেন বাসে আসার। আর যদি অফুরন্ত সময় থাকে, সকাল 11:15 ট্রেন, আমাদের 8টা 8:10-এর মধ্যে আমাদেরকে ট্রেনটা আমাদের সেই গন্তব্য স্থানে পৌঁছায় দিবে আশা করতেছি। অবশেষে আমরা গন্তব্যে পৌঁছাইলাম।
পৌঁছে গেলাম আমরা এখন সিলেট স্টেশন আমরা পৌঁছে গেছি।
এই হচ্ছে সিলেট স্টেশন। হেঁটে হেঁটে যাচ্ছি সিলেট বিভাগের, সিলেট জেলার সিলেট রেলওয়ে স্টেশন দিয়ে। প্রথমবারের মতো আমরা সিলেট আসছি। আমরা বলতে ভুল হবে, আমি এই প্রথমবার সিলেট আসলাম। কি কি দেখি দেখানোর চেষ্টা করব অবশ্যই। আমরা সবাই গাড়িতে উঠে বসলাম। আমরা এসে পৌঁছাইলাম।
এরপরে আমরা আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে নিলাম।
শুভ সকাল। আমরা আজকে খাদিমনগরে আছি, 23 নভেম্বর 2025। কালকে রাতে আমরা খাদিমনগরে আসছিলাম। এখানে আমরা যে জায়গায় উঠেছি গ্রামের এলাকা, খাদিমনগরের জায়গাটা তো অনেক বড়। আমরা যে জায়গায় আছি বেশ ভালো, প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর। এখানে বানর আছে, বানরেরা থাকে। এখানে শিয়াল আছে, শিয়ালও পাওয়া যায় এখানে রাতের বেলা। জায়গাটা বেশ সুন্দরভাবে ওনারা তৈরি করেছে। আমি পিছনের দিকটা দেখাই। এটা হচ্ছে FIVDB training centre. তিনতলা সিস্টেমে দুইটা বিল্ডিং আছে। এই হচ্ছে প্রথম বিল্ডিং। এরপরে আমাদের বিল্ডিংয়ের উপরে এখন আমি দুইটা বানর দেখতে পাচ্ছি, যদিও ক্যামেরাতে দেখানো যাবে কি না। ওই যে বানর দুইটা নামলো। অনেক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ ওনারা এখানে লাগিয়েছেন। গেট ফুলের গাছটা অনেক সুন্দর দেখা যাচ্ছে অবশ্য। সকালের খাওয়া দাওয়ার পর্ব শেষ করলাম। ডিম ভাজি আর হচ্ছে পরোটা, সাথে একটা ডাল।
স্যার ও সাফায়েত স্যার।
আজকে সিলেটে আমাদের দ্বিতীয় দিন। আমাদের গাড়িটা ছাড়লো, আমরা রওনা দিলাম সাদা পাথরের উদ্দেশ্যে।